অবশেষে ফুটবল দুই হাজার ছাব্বিশে ব্যালন ডি'অর প্যাক চলে আসছে। ওয়াও, কি অ্যানিমেশন রে! ওয়াও, ও মাই গড, কি প্যাক!
আসসালামু আলাইকুম ফুটবল লাভার্স, আজকে আমরা নিয়ে এসেছি World Player of the Year দুই হাজার পঁচিশ pack opening review suggestion video. এই ভিডিওতে দেখব কোন প্লেয়াররা আছে এই প্যাকে, তাদের রেটিং কেমন আর কারা আপনার স্কোয়াডের জন্য বেস্ট চয়েস হতে পারে। দেখতে পাচ্ছেন এইবারের প্যাকে এসেছে দারুণ তিনজন সুপারস্টার। এই তিনজন সুপারস্টার নাম বলতেছি: উসমানি ডেম্বল রেটিং একশো এক, লামিন ইয়ামাল রেটিং একশো, তাহলে বিট বিটেন রেটিং একশো। সবাই ওয়ার্ল্ড ক্লাস ফর্মে, মানে ফর্মে। চলুন এখন কাকে কাকে মানে একে একে ভিডিও করি। তাহলে প্লেয়ার রিভিউ, প্লেয়ার রিভিউ দেখবো এখন। প্লেয়ার রিভিউর মধ্যে কাকে কাকে নেবেন আপনারা দেখবো। প্লেয়ার রিভিউ যদি প্লেয়ার রিভিউর আগে দেখেন তাহলে আপনারা সমস্যায় পড়ে যাবেন, কারণ এই প্লেয়ার রিভিউর আগে দেখলে আপনি ভুলক্রমে একশো কয়েন বা নশো কয়েন খরচ করে ভুলক্রমে ভুল প্লেয়ার নিয়ে নেবেন। তাহলে ভুল প্লেয়ার না নেওয়ার জন্য আপনার জন্য প্লেয়ার রিভিউ নিয়ে এসেছি আজকে। তাহলে এক নম্বর দেখে যান। এখন দেখবেন উসমানি ডেম্বল মানে ডেম্বল সিএফ পিএসজি একশো এক প্লেয়ার রেটিং প্লেয়ার দেখে না। এই উসমানি ডেম্বল player skill movement him dribbling dribbling আর হচ্ছে আপনার আছে বেস্টোরিয়ান ফার্স্ট শক্তি, সুপার ড্রিবলিং স্কিল মুভস, দ্রুত গতি। দুর্বলতা হচ্ছে তার দুর্বলতা হচ্ছে শর্ট কনসিভিটেসিস্ট সময় পারফেক্ট নয়, মানে কনসিটেন্স সময় পারফেক্ট নয়, মানে তার হচ্ছে selection feint, double touch, crop tone, cut blend tone, sole control সবগুলো অসাধারণ। আর হচ্ছে একই সাজেশন। তাহলে তার সাজেশন হচ্ছে যদি আপনার স্কোয়াডে উইঙ্গার বা ফার্স্ট ফরওয়ার্ড গার্ডটি থাকে, ডেম্বল হবে টপ চয়েস, কারণ এই ডেম্বল এই দুই হাজার পঁচিশে কী পেয়েছিল? ব্যালন ডি'অর পাইছে। তাহলে লামিন ইয়ামাল দুই নম্বর হচ্ছে Lamine Yamal, Lamine Yamal R M Barcelona player একশো rating fili rating player skill visionary pass ইগেট কনসিনারিং। তাহলে তার তার লট পাস ফিনিশিং হেডিং সবগুলো অসাধারণ তার। আর হচ্ছে স্কিল শক্তি অসাধারণ, পাসিং ও ক্রসিং। তার দুর্বলতা হচ্ছে ফিজিক্যাল স্ট্রেংথ কম। সাজেশন, যারা ফ্লক থেকে আটকে বিল্ড করতে পছন্দ করেন তাদের জন্য লামিন ইয়ামাল একেবারে পারফেক্ট। তাহলে লামিন ইয়ামালকে নেওয়ার জন্য আপনার নেক্সট লেভেলের উইঙ্গার গেম প্লে করতে হবে, যা স্পেশাল স্কিল ডেভেলপ করে আপনার জন্য শুরু একটা উইঙ্গার প্লেয়ার। তাহলে তিন নম্বর ভিটিনহা, ভিটিনহা ডিএম ফেজি প্লেয়ার, একশো রেটিং। তাহলে প্লেয়ার স্কিল তার হচ্ছে ফেনোমেকাল ফাস, মানে ফেনোমিক্যাল ফাস, শক্তি, মিডফিল্ড কন্ট্রোল, বল ডিস্ট্রিবিউশন, আর হচ্ছে তার ফিনিশিং, হেডিং একটু দুর্বল, তার স্টেট ফ্রেশ টেকিনও একটু দুর্বল, টেকিনও দুর্বল, জিকেও দুর্বল, স্পিড দুর্বল, স্টেমিনও দুর্বল, সব কিছু দুর্বল, কিন্তু তার হচ্ছে স্টেমিনা একটু বাড়া আছে। আর হচ্ছে আপনার জন্য এই বল কন্ট্রোল অনেক শক্তিশালী হয়ে আসবে। তার দুর্বলতা হচ্ছে ডিফেন্সিভ পাওয়ার মাঝারি, ডিফেন্সিভ পাওয়ার মাঝারি। তাহলে সাজেশন, ব্যালেন্স সাইড স্কোয়াড বানাতে চাইলে ভিটিনহা হবে সেরা মিডফিল্ড অপশন ফার্স্ট। তাহলে এখন দেখবেন আপনারা এই সাজেশনগুলোর মধ্যে আপনি কাকে তিনজনের মধ্যে কাকে নিচ্ছেন তা কমেন্টে জানান। আর হচ্ছে আপনি এখন সাজেশন দেব, ফাইনাল সাজেশনও দেখে যাবেন। ফাইনাল সাজেশনের আগে আপনাদেরকে একটা প্যাক ওপেনিং করে দেখাই। প্যাক ওপেনিংয়ে দেখবো দেড়শো জন প্লেয়ার আছে, epic card World Player of the Year দুই হাজার পঁচিশ ব্যালন ডি'অর উপলক্ষে এই তিনজন প্লেয়ারকে দিচ্ছে, যা Dembele the display overrating highest possible rating of the player, যা ব্যালন ডি'অর পাইছে। এখন দেখবো প্যাক ওপেনিং। প্যাক ওপেনিংয়ে একশো কয়েন খরচ করবো, নশো কয়েন আগে একশো কয়েন খরচ করে তারপর দেখবো কাকে পাই। তাহলে কেউ পাবে কেউ পাবে না, তা হবে না তা হবে না, আজকে হবে আজকে হবে, ডেম্বেবলকে পাবো ডেম্বেবলকে পাবো, কারণ তাকে নিলে আমার এই ফুটবল গেমিংয়ে অনেক কনসিবিউটেড হয়ে যাবে, যার ডেম্বেবল কি ব্যালন ডি'অর পাইছিল। তাই তাই একশো বিশ মিলা বলে দিব একশো কয়েন খরচ করে। তাহলে দেখে যাবেন প্যাক ওপেনিং কাকে পাই কাকে পাবো না, তা হবে না তা হবে না, আজকে পাবো আজকে পাবো। কারণ ওয়াও ইজিকো ইজিকো ড্রিবলিং পাসিং সবগুলো final suggestion beaten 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 Dembele পেয়ে গেছি পেয়ে গেছি, ওয়াও ওয়াও ডেম্বেবল পেয়ে গেছি, Ballon d'Or Ballon d'Or Ballon d'Or, wow C F C M C M Ballon d'Or পেয়ে গেছি, ব্যালন ডি'অর, ওই ডেম্বেবল উসমানি উসমানি বিটেন হা বিটেন হা বিটেন হা, ও নো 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 লামিন ইয়ামাল লাম, ও নো নো নো, এটা কি টি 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 টি, এটা কি প্লেয়ার রে বাবা, এটা কি প্লেয়ার রে, সিএম সেভেন্টি টু, এটা কি ইকোনমি আমাকে দুখাচ্ছে, আমার একশো কয়েন লস, আমার একশো কয়েন লস হয়ে গেছে। এখন একশো কয়েন লসের কারণে আমি আর প্যাক ওপেনিং করতে পারছি না, কারণ পরবর্তী কয়েন কী করতে হবে কালেক্ট করে নতুন প্যাক ওপেনিংয়ে আপনাদেরকে স্বাগতম জানাবো। এখন নশো কয়েন খরচ করতে চাইছি পারছি না, একশো কয়েন খরচ করতে চাইছি পারছি না, একশো কয়েনও পারতেছি না, নশো কয়েনও পারতেছি না, কারণ প্যাক ওপেনিংয়ের জন্য কয়েন লাগে ভাই। কোনামি আমাদেরকে কম কম কয়েন দিচ্ছে, দশ কয়েন পনেরো কয়েন এরকম কয়েন দিচ্ছে, এরকম কম কয়েন দিলে আমরা পাবো না তো। তাহলে ফাইনাল সাজেশনটা শুনেন। ওভারঅল এই প্যাকে প্যাকটা হচ্ছে ড্রিবলিং আর পাসিং স্পেশালিস্টদের জন্য স্বর্গ। যারা ফাস্ট অ্যাটাক খেলেন তাদের জন্য ডেম্বেবল মাস্ট পিক। যারা টেকনিক্যাল পজিশন ফুটবল খেলেন তাদের জন্য ইয়ামাল বাস্ট ভিটিনহা দুজনকে কনসিডার করা উচিত, কারণ তাহলে আজকে এই পর্যন্ত। কমেন্টে লিখে যান আপনি কাকে পাচ্ছেন আর কাকে নিয়েছেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন। আর এই বার্সেলোনা ফ্যাক্ট মানে World Player of the Factory, তাহলে আপনারা একশো কয়েন খরচ করে আপনি আগে একটা ট্রাই করবেন, তারপর নশো কয়েন খরচ করে তারপর নেবেন, না হলে আপনি মারা খাবেন। একশো কয়েন খরচ করেন।